পূর্ণ হয়েছে বিচ্ছেদ চবে ভাবিনু মনে একা একা কোথা চলিতেছিলাম নিষ্কারণে শ্রাবণের মেঘ কালো হয়ে নামে বনের শিরে খার বিদ্যুৎ রাতের ভক্ষ দিতেছে চিরে দূর হতে শুনি বারুণী নদীর তরল রব মন শুধু বলে অসম্ভব এ অসম্ভব এমনই রাত্রে কতবার মোর বাহুতে মাথা শুনেছিল সে যে কবির ছন্দে গাথা। ঘন দেখে আর মনে এক হয়ে গেছে যে বাঞ্ছিত এলো সেই রাতি বহি শ্রাবণের সে বৈভব মন শুধু বলে অসমPham কি অসমPham দুরে চলে যাই নি বিড় রাতে রন্ধ আকাশের সুর বাজিতেছে শিরায় বৃষ্টি ধারি জ্যোতিবন হতে পাতা শেতে আসে সুধার স্বাদ বেণী মাধুনীর মালায়ে পেতে যে সংবাদ এই তো জেগেছে নবমালতির শিশু মন শুধু বলে অসম্ভব কি অসম্ভব ভাবনার ভুলে কোথা চলে যাই অন্য মনে পথ সংকেত কত জানাইছে যে বাতায়নে শুনিতে পেলেম সে তারে বাজিছে সুরের দান অশ্রু জলের আভাসে জড়িত আমারি গান কবিরে তেজিয়া রেখেছ কবির এ গৌরব মন শুধু বলে অসম্ভব এক অসম্ভব